আপনার দোকানের ঠিকানাটা বলুন তো।
ভাই এটা হলো আপনার মাগুরা চৌরঙ্গি মোড়, ঐতিহ্যবাহী নোমানী ময়দান, বুঝছেন তো? মাগুরা জেলার ঐতিহ্যবাহী একটা স্থান এটা, চৌরঙ্গি মোড় মোড়ে আর কি নোমানী ময়দান। এটা আমাদের বর্তমানে আপনার এই যে আট নয় মাস হয়েছে, এটা একটা এখানে ফুড পার্ক হয়েছে, বুঝছেন তো? মোটামুটি আমাদের এখানে অনেক দোকানও হয়েছে।
আপনি কি কি বিক্রি করেন বলেন,
আমি এখানে
এবং দাম কেমন কি?
মানে আমার এখানে স্প্রিং পটেটো আছে, আপনার chicken shashlik, chicken sandwich, dosa, আপনার ইয়ে ফুচকা, চটপটি, মোটামুটি আমার এখানে প্রায় দশ থেকে পনেরোটা আইটেম আছে। যেমন আপনার আমরা চিকেন সাসলিকটা বিক্রি করি একশো টাকা, আপনার চিকেন স্যান্ডউইচটা বিক্রি করি একশো টাকা, স্প্রিং পটেটো একটা এটা যেটা তৈরি করতেছি এটা হলো আপনার তিরিশ টাকা। আর একটা আছে বিস্কুটের, হ্যাঁ বিস্কুট দিয়ে তৈরি করা, ওটা বিক্রি করি চল্লিশ টাকা। ফুচকা, দই ফুচকা আছে, চিকেন ফুচকা আছে, দই ফুচকা বিক্রি করি একশো বিশ টাকা, চিকেন ফুচকা দেড়শো টাকা। মোটামুটি যা করতেছি।
আগের লাইফটা কেটে গেল।
এই জায়গাটা লাইট দেওয়ার লাইট, ওই পাশে একটা লাইট, এবার দুই পাশে দুটো লাইট লাগবে। লাইট ছিল কিন্তু হোল্ডার তার মার সব তো থাকলে পরে লাগাই দিতে পারবে। লাইট দোকানে আবার একদিন পুরো বাড়িতে কাজ, কাজ দুই একটা কাজ নাকি, এই কাজ এভাবে হবে না, নয় আস্তে আস্তে। ওই এই টেবিলটা
এই চামচ কি কোনো কাজে লাগাইছেন?
আছে একটা টকের মধ্যে আছে একটা,
কি
ঠিক আছে ভাই। লোকজন কই গেল ফট করে আসতেছে না,
আগের লাইফটায় লোক ছিল অনেক, একশোর উপরে, কেটে গেল তো।
একশোর উপরে ছিল। এখন নামাজের সময় তো নামাজ কালাম সব পড়তে যাচ্ছে না।
তাহলে ঠিক আছে, না আচ্ছা ঠিক আছে, তো সবাই নামাজ পড়ে চলে আসে। হ্যাঁ, এ পাওয়া যাচ্ছে এখন কত কেজি এখন? বিটরুট বিটরুট দুইশো।
দুইশো দুইশো। আজকে খাওয়া দাওয়া হলো না, খিদে তার ঠেঙে মেরে কাক পার করে শুয়ে গেছে। ব্যবসা করতে যায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল।
তুমি কোথায় গেছিলা?
কি
তুমি নো।
চিকেন কয়টা? ফুচকা হবে, ফুচকা আছে, চটপটি আছে, মোমো হবে।
এই টেবিল, এই টেবিলটা কালকে এখানে দিয়ে এটা বুক করে দিতে হবে তোমার। তুমি এই পাশে তুমি আসবে না, আমার এখানে চুলো আরেকটা দিতে হবে। তুমি এই জায়গায় দাঁড়িয়ে মাল ভাজতে পারবা, তা বড় জোর এখানে চুলো না দিলে আমি এটা কাজ করতে পারতেছি না, ঠিক আছে?
আপনার সাইড আপনার
চুলো এই জায়গায় আরো দুইটা চুলো লাগবে, একটা হলো মোমো চুলো, যে দোসা চুলো, একটা মোমো চুলো, দুইটা চুলো, দুইটাই একটা ই চুলো কিনতে পারলে হয়ে যায়।
হ্যাঁ, ডবল ডবল এটা কিনতে পারবে।
হ্যাঁ, ডবল চুলাটা হলে পরে হয়ে যায়, কিন্তু চুলো কিনতে যেতে জীবন বেরোয় যায়। চুলো আর কত কিনবো, চুলো কি দুই একটা নাকি?
কি
হ্যাঁ, ইনটেক।
লোকের চাপ দেখতে
আরে বাবা হবে না স্যার, দাদু ব্যস্ত কি সন্ধ্যার আজান যাবে তো লোক আসবে না।
বার্গার শেষ, বার্গার শেষ।
হ্যাঁ, বাজার খুলে গেছে, বাজার রুটি আনতে হবে, রুটি নাই তো।
আর ছাড়বেন না শেষ?
হ্যাঁ,
শেষ না ছাড়বেন? এখানে আর কিছু করবেন কাজ?
আলু আবার নাই তো আপাতত।
না, আপাতত কোনো কাজ করছেন না কেন?
এই বস এনে নেন, এদিক যাবো একটু ঘুরে আস, এই রুটি আনতে যেতে হবে।